আমার গুরুদেবের কথাটা আমি বলি এখন। গুরুদেবকে নিমন্ত্রণ করছে কলকাতা শহরে এক বাড়িতে। সে বাড়ির যে গৃহকর্তা সে খুব বড় officer, State Bank India Deputy Director Shibaprasad Basu. তো গুরুদেব যাবেন দুপুরবেলা, প্রসাদ পাবেন, এই আয়োজন আগে থেকে করা আছে। বহু লোক প্রসাদ পাবেন সে ব্যবস্থাও করা আছে। ওরাকে নিতে আসবেন সে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার গভর্নমেন্টের গাড়ি, কিন্তু উনি কোনো গাড়ি অপেক্ষা না করে চলে গেছেন অনেক আগে। গৃহকর্ত্রী যিনি, তার নাম মায়া দেবী, মায়া দেবী, আমি থেকে দেখছি তাকে। তো এখন গৃহকর্ত্রী খুব আনন্দিত আর খুব উদ্বেগও, কারণ এত লোকের রান্না তো হয় না। গুরুদেবের রান্না করতেছে সে আর একজন সহকারী কাজের মেয়েকে সাথে নিয়ে। উনি দোতলায় উঠতেছেন, বলছে, মায়া মায়া এদিকে আয় তাড়াতাড়ি। ভদ্রমহিলা যেমন আনন্দিত, গুরুদেব আসছেন এটা আনন্দের, কিন্তু রান্না তো হয় নাই, এই লোকগুলি এখন কি করব? গুরুদেবকে তো আনবে তার হাজবেন্ড গাড়ি করে নিয়ে আসবে, উনি ট্যাক্সি ভাড়া করে চলে আসছে। তো ঘরে গিয়ে বলতেছে, কে রান্না করে রে, ভোগ রান্না করে কে? কয়ে আমি করি, আমার কাজের মেয়েটা করে। কয়ে তোর কাজের মেয়েরে ডাক।
অবশ্য কর উদ্ঘাটন।
তো বাবা কেন হঠাৎ ডাকতেছেন? কারণ আপনি বসেন, আপনার যা প্রয়োজন আমি দিতেছি, কাজের মেয়েটাও আপনাকে জল দেবে, তার দাদু ডাকে। বলছে কি দিয়ে রান্না করতেছ? তো স্টোভে রান্না করি। স্টোভের মধ্যে কি আছে? তো স্টোভের মধ্যে কেরোসিন আছে। কাজের মেয়ে ডাকছে, স্টোভের মধ্যে কি ভরছো রে? কয় গ্যারেজ ঘরে যা পাইছি তাই ভরে নিয়ে আসছি। আসলে কেরোসিন না ভরে বলছে পেট্রোল। এইটা উনি বুঝছেন মহাদুরাম মোড় থেকে সঙ্গে সঙ্গে চলে আসছে। বলছে যে যদি আমি না আসতাম তাহলে আজকে কি হতো জানো, স্টোভ ফাইটে বড়ি দিচ্ছে তোরা সব, ওর মধ্যে পেট্রোল খুলে দেখ, দেখে যেটা কেরোসিন না পেট্রোল। এই যে গুরুর যে একটা শক্তি, এই ঘটনাটি আমি যার গৃহকর্তা তার মুখ থেকে আমি শুনছি, তার ওয়াইফ আমাকে বলছে যে আমি গুরুদেব আসবেন আনন্দের ব্যাপার, কোনো গুরুদেব যখন গেছে তখন মনে হচ্ছে আমি তো উদ্বেগে পড়ে গেলাম, না হয়েছে রান্না 200-250 লোক প্রসাদ পাবে, আমি গুরুদেবের রান্নাই করতে পারি না। এর মধ্যে উনি গেছেন, গিয়ে বলতেছে স্টোভ খোল, ওর মধ্যে কি দেখ, গিয়ে দেখে ওর মধ্যে পেট্রোল ভরা। এই যে ভগবানের শক্তি, সেটা এখনো নিঃশেষ হয়নি। যে প্রাণ দিয়ে কেউ ভালোবাসে, প্রাণ দিয়ে কেউ ডাকে, তাহলে ভগবান তাকে রক্ষা করে।